আবু সুফিয়ান, শিব্বির আহমদ ওসমান এবং প্রিয় বন্ধু, গত 6 আগস্ট আমাদের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, কিন্তু 5ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর ওই কমিটিকে চট্টগ্রামের সাংবাদিক সমাজ, প্রেস ক্লাবের যারা সদস্য আছেন তারা গ্রহণ করতে চায়নি এবং অনেকেই সাংবাদিকদের স্বার্থ বিরোধী কাজে লিপ্ত ছিল, অনেকে সাংবাদিকদের সাথে অনুগত হন, তারা আক্রোশে ফেটে পড়েছিল এবং তাদের আক্রোশ এবং 6 আগস্ট। 6 আগস্ট এখানে আপনারা সমাবেশ করেছিলেন। ওই সমাবেশে প্রায় 12 ঘন্টা আলোচনা পর্যালোচনার পর চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি একটা কমিটি ঘোষণা করেন। আমি প্রথমে রাজি হতে চাইনি, যেহেতু আমি প্রেস ক্লাবে আছি। তাই উনি আমাকে আহ্বায়ক এবং প্রেস ক্লাবের এক সময় নির্বাচিত বিভাগীয় সম্পাদক আমার স্নেহভাজন গোলাম মওলা মুরাদ সদস্য সচিব করে একটি কমিটি করেছিলেন। এই কমিটি গঠন নিয়ে অনেকে কথা বলছে, আমি শুনেছি। 5ই আগস্টের পরে যে অস্থিতিশীল রাজনৈতিক এবং প্রশাসনিক পরিবেশ ছিল, সেই পরিবেশে ওই কমিটিটা গঠিত হয়েছিল। আপনার একটা ঘর আছে, একটা রুম, এই রুমে আপনি তিনজন থাকতে পারবেন। এখানে যদি আমার ক্ষমতা বলে আমি 10 জন
পরীক্ষা করছেন মাইনুদ্দিন কাদেরী শওকত ভাই। আমরা একটু তালি দিয়ে, করতালি দিয়ে উৎসাহ প্রদান করবো মাইনুদ্দিন কাদেরী শওকত ভাইকে। অচলাবস্থা নিরসন করার প্রয়াস জানিয়েছেন আমাদের গোলাম মওলা মুরাদ ভাই এবং মাইনুদ্দিন কাদেরী শওকত ভাই। অল্প কয়েকদিনের মধ্যে তাদের সাথে আমরা মত বিনিময় করে কিভাবে এই অচল অবস্থা নিরসন করা যায়, একই সাথে এই প্রেস ক্লাবে অস্থায়ীভাবে কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। এক্ষেত্রে আমি চাই।